ব্যবস্থায় গণপরিবহনে চাঁদাবাজি, সড়ক যাত্রী উঠানো প্রতিযোগিতা বন্ধ হবে। নগরবাসী সাশ্রয়ী মূল্যে সম্মানজনকভাবে যাতায়াত করতে পারবে। 4, রাজধানীর স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠানের নিজস্ব বাস সার্ভিস বাধ্যতামূলক করার প্রস্তাব। রাজধানীর স্কুল কলেজ শিক্ষার্থীদের যাতায়াতের জন্য সকালে দুপুরে হাজার হাজার প্রাইভেট কার রাস্তায় চলে। এই সময় অসহনীয় যানজটে শহর জুড়ে ছড়িয়ে পড়ে। কিন্তু প্রত্যেক স্কুলে নিজস্ব বাস সার্ভিস থাকলে একসাথে অনেক শিক্ষার্থী যাতায়াত করলে যানজট হবে না। এছাড়া বাসের যাতায়াতের মাধ্যমে শিক্ষার্থীদের মনে সমতা ভিত্তিক চেতনা বিকাশ ঘটবে। তাই আমরা রাজধানীর ভিতরে সকল শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব বাস সার্ভিস বাধ্যতামূলক করার প্রস্তাব করছি। প্রয়োজনে আমদানি শুল্ক কমিয়ে বাস ক্রয়ের জন্য ঋণ প্রদানের প্রস্তাব করছি। 5, মোটরসাইকেলে গতি নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনার প্রস্তাব। বাংলাদেশের সড়ক দুর্ঘটনায় এককভাবে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটে মোটরসাইকেল দুর্ঘটনা। এর মূল কারণ বেপরোয়া চালনা, মানসম্মত হেলমেট ব্যবহার না করা, মোটরসাইকেলের গতি কার্যকরভাবে নিয়ন্ত্রণ, মানসম্মত হেলমেট ব্যবহার নিশ্চিতকরণ, অপ্রাপ্তবয়স্কদের মোটরসাইকেল চালানো নিরুৎসাহিত করতে আইনের কঠোর প্রয়োগ এবং গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারণার প্রস্তাব করছি। এছাড়া 150 সিসির নিচে মোটরসাইকেল এবং 3 বছরের কম সময়ের লাইসেন্সধারীদের মহাসড়কে চলাচল নিষিদ্ধ করার প্রস্তাব করছি। ক, দীর্ঘমেয়াদী রূপরেখা, এটা 2025 থেকে 2031 এর সময়। 1, রাজধানীর বহুতল বিশিষ্ট হাইড্রোলিক পার্কিং সিস্টেম স্টেশন তৈরি করা। রাজধানীর ব্যবস্থাপনার ব্যবস্থা নেই বললেই চলে। এই সমস্যা সমাধানে রাজধানীতে বহুতল বিশিষ্ট হাইড্রোলিক পার্কিং স্টেশন তৈরি করার প্রস্তাব করছি। 2, ছোট যানবাহনের নিয়ন্ত্রণ ও নিরাপত্তার প্রস্তাব।
রাজধানীতে অটোরিকশার চাহিদা আছে বলে সারা দেশ থেকে মানুষ অটোরিকশা চালাতে ছুটে আসছেন ঢাকায়। চাহিদা না থাকলে, মানুষ ব্যবহার করতে আগ্রহী না হলে তারা চালাতে পারতেন না। তাই মানুষের চাহিদা অনুযায়ী উন্নত বিকল্প হাজির করলে অনিরাপদ অটোরিকশা এমনিতেই বন্ধ হয়ে যাবে। জোর করে বন্ধ করার প্রক্রিয়াটা সঠিক নয়, সফলও হয় না। রাজধানীর অটোরিকশা ব্যবহারকারীদের সামনে উন্নত বিকল্প হাজির করার দায়িত্ব সরকারের। দেশব্যাপী শহর গ্রামে আধুনিক নিরাপদ যানবাহন ব্যবস্থা গড়ে উঠিবে। মানুষের প্রয়োজনের তাগিদেই অটোরিকশা, নসিমন, ভটভটির মতো অনিরাপদ যানবাহন প্রচলন ঘটছে। তাই এইসব যানবাহনের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা, নিবন্ধন, চালকদের স্বল্পমেয়াদী প্রশিক্ষণ, ছোট স্বল্প গতির যানবাহনের জন্য নিরাপদ রোড ডিজাইন করতে গ্রামীণ সড়কে ভালো বাস সার্ভিস চালুর উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। 3, সড়কে শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং দুর্ঘটনা রোধে সড়ক, রেল, নৌ পরিবহন একত্রিত করে অভিন্ন যোগাযোগ মন্ত্রণালয় গঠনের প্রস্তাব। বিশ্বব্যাপী রেল, নৌ পরিবহন সবচেয়ে সাশ্রয়ী, নিরাপদ, টেকসই গণবহন পরিবহন হিসাবে স্বীকৃত। এই দুই মাধ্যমে তুলনামূলক কম খরচে অধিক যাত্রী পণ্য পরিবহন করা যায়। তাই রেল ও নৌ পরিবহন উন্নত হলে পণ্য পরিবহনের খরচ কমে বাজারের পণ্য মূল্য কমবে। সড়ক পথে যানবাহনের চাপ কমার ফলে দুর্ঘটনাও কমবে, কারণ অধিকাংশ সড়ক দুর্ঘটনার জন্য দায়ী পণ্যবাহী যানবাহন। তাছাড়া মানুষের সামনে যাত্রী ও পণ্য পরিবহনের উন্নত বিকল্প থাকলে বাস, ট্রাক মালিকদের একচেটিয়া আধিপত্য কমবে। এই বাস্তবতায় আমরা সড়ক, রেল, নৌ পরিবহনকে একত্রিত করে একটি অভিন্ন যোগাযোগ মন্ত্রণালয় গঠনের দাবি জানাচ্ছি। এতে তিনটি পরিবহন খাতের মধ্যে সমন্বয় সহজ হবে, একটি পরিকল্পিত, ভারসাম্যপূর্ণ ও নিরাপদ যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে।